মিনিট, এক মিনিটের ভিতরে আমরা সাপ পেয়ে যাবো। এই জায়গাটা উল্টাইলে কিন্তু আমরা নিজেরা সাপ দেখছি।
এই যে ডিম, আল্লাহরে ডিমের অভাব নাই।
সাপ দেখছেন?
ডিম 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 বেসলা ডিম।
ওই ডিম, এই যে ডিম, এই যে ডিম দর্শক দেখেন, এই যে ডিম, এই যে ডিম, এই যে ডিম।
এই এই যে ক্যামেরাটা হান্ডা ফাড়া।
দর্শক আজকে কিন্তু বাইরে পঁচানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিছি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু দূরে থাকেন, দূরে থাকেন।
সাপের ছড়া ছিল না এখানে নাকি?
সাপ হয়, সাপ লাভ দেয় না। সাপ দৌড়ায় বাহন।
আচ্ছা আচ্ছা ভাই, দর্শক এই ভাই কিন্তু সাপের ছলম দেখতে কইছে, আমরা কইছি পঁচানব্বই পার্সেন্ট সাপ আছে। এখন দর্শক এই যে ডিম পেয়ে লেখছি। দর্শক সাপটাও কিন্তু এখানে আছে, ধৈর্য হারাবেন না। আমরা খুব শীঘ্রই একেবারে সর্বোচ্চ দুই থেকে পাঁচ মিনিটের ভিতরে আমরা সাপ পেয়ে যাবো আজকে। লাইভে দেখবেন। সম্মানিত কলেজার প্রিয় ভাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন দেখেন, এই যে দেখেন, এই যে ডিম।
ডিম এটা ডিমই ঠিকই।
ডিম এটার ভিতরে আছে অনেকগুলা ডিম।
ভাই তো বলছিল ডিম ডিমই ছিল এটা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিডি রেস্কিউ টিমের একেবারে লাইভ। এই যে দেখেন, এই যে সাপ, এই যে সাপ, আল্লাহু আকবার।
খাইছে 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 খাইছে
এই যে ডিমের কাছে, এই যে এখন কে কে দেখছেন সাপটা বলেন?
খাইছে
সবাই সবাই
সবাই দেখছেন?
আরে খাইছে।
কামড় দিব, কামড় দিব, হুমে যা। ওইটা ডিম কেমে
এখন সবাই দেখছেন তো সাপটা নাকি? আমরা সবাই দেখছি। হোসেন এটি কি? আরে খাইছে খাইছে সাপের আন্ডা। এই হোসেন এখানে তো গেল সাপটা, তুমি হাত দাও কিভাবে?
কালো হয়েছে গা তো।
ডিম ফুটে লইলে, এই যে মাথায় ডিম ফুটে লইলে ডিম।
ডিম, এই ডিম বেশি দিন লাগতো না ফুটতে নাকি হোসেন? তাহিরা পারবিন, তাহিরা পারবিন, আপনি সাপ দেখছেন কিনা লিখে জানান। দর্শক সাপটা কিন্তু আমরা সবাই দেখছি ভাই, সাপটা দেখতে একটু হলদে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নতুন সলম পাল্টাইছে তো, এই সেই জন্য হলদে টাইপের।
নতুন চললাম ভালো লাগছে। ওকে, অর্থাৎ দর্শক সাপটার কাছে আমরা খুব কাছে, সর্বোচ্চ দুই থেকে পাঁচ মিনিট আজকে কিন্তু বলছি, আপনারা লাইভে থাকেন। দর্শক লাইভটা কিন্তু শেয়ার করে দিতে পারেন আপনারা, হ্যাঁ শেয়ারের মাধ্যমে সবাই দেখতে পাবে।
বন্ধ বন্ধ সবুজ বাগ,
আর দর্শক আমরা আছি বন্দরামপুর সবুজবাগ যুবরাজ ভাইয়ের বাড়িতে।
সবুজ বাগ, মসজিদলা বাড়ি।
যুবরাজ ভাই, আপনি তো আমাদেরকে ফোন দিচ্ছেন নাকি সাপের ছলম দেখা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো দর্শক আমরা এই বাইরে কিন্তু জানাইছিলাম যে পঁচানব্বই পার্সেন্ট সাপের ছলম যেহেতু পাইছেন, আলামত যেহেতু পাইছেন, সাপ পঁচানব্বই পার্সেন্ট শিওর আমরা পেয়ে যাবো। দেখেন এর মধ্যে ডিম পেয়ে এলেছি, সাপও দেখছি। হোসেন সাবধানে করতে হবে তা কিন্তু আমরা দেখছি। কে কে দেখছেন লাইভে বলেন। হোসেন সাবধানে কিন্তু, এনে কিন্তু সাপটা।
খুব বড় সাপ।
আর এটা কিন্তু খুব বড়। রাজু আহমেদ ভাই দেখছি, হ্যাঁ রাজু আহমেদ ভাই দেখছেন আপনি সাপটা? এখন দেখবেন একেবারে সর্বোচ্চ বেশিক্ষণ লাগবে না, অল্প কিছুক্ষণের মধ্যে সাপ পেয়ে যাবো।
লোকে ছেড়ে দাও।
আপনি রাসেল ভাই লিখেছে সৌদি আরব থেকে, কথা দিলাম পাশে থাকবো লিখেছেন সাউথ আফ্রিকা থেকে। এমডি মমিনুল ইসলাম ভাই লিখেছে হোসাইন তার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, ঘটনা সত্য কিনা? ভাই ঘটনা কিন্তু একেবারেই মিথ্যা প্রমাণিত হয়েছে, একেবারে ঘটনা মিথ্যা প্রমাণিত হয়েছে।
এই ভিডিওটা আমিও দেখছি, এই ভিডিওটা এটা আমিও দেখছি ভাই ভিডিওটা।
যাদের বিবেক আছে তারা একমাত্র বুঝবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যাদের বিবেক আছে, যারা প্রতিবেশী, দেখেন এই ভাইয়ের বাড়ি কিন্তু আমগো বাড়ি থেকে কয় মিনিট ভাই, কত টাকা ভাড়া?
দশ টাকা
এই পাঁচ মিনিট দূরে হবে সিএনজি দিয়ে আসলে।
পাঁচ মিনিট নাকি? এই আপনি তো মোটামুটি জানেন যে হোসাইনের একেবারে কাছাকাছি, তাই না? আসলে পাশে থাকলেই বোঝা যায়, দূর থেকে কি বোঝা যায় না। তো একটা আসলে চক্রান্ত, একটা চক্রান্ত হয়েছে হোসাইনের বিরুদ্ধে, একটা কুচক্র, আমি বলবো অসৎ উদ্দেশ্যে।
আসলে ভাই, আসলে সবচেয়ে বড় কথা কি জানেন, উনি আমার সাথে ভিডিও করার জন্য আজকে আমার নামে মিথ্যা অপচার করছে,
শুধু ভিডিও করতে পারে না বিদে নাকি? হায় রে লজ্জা, এই লজ্জা কোথায় রাখি? আসলে দেখেন এই হোসাইনের পিছনে, এই হোসাইনের পিছনে কয়েকটা সাপুরের পিছনে আমি ভিডিও করবো, আমারে মানায়। আরে ভাই আপনার হিংসা, মানে আপনার হিংসা এই হোসাইনের পায়ের তলে আবার মানে মাথা দিতে হইব আপনার হোসাইনের এ মায়ে মায় পায়ে একদিন যে হোসাইনের হোসাইনের পরিবার নিয়ে কখনো মাথা গলাইব না বলছিল, আর সে কি আবার যায় কি চক্রান্ত করতেছে।
খবর দিয়ে যাবে এই ভিডিওটা।
তো যাই হোক দর্শক, আপনাদের কাছে একটা অনুরোধ।
আসলে ভাই, সত্যের জয় চিরস্থায়ী হয়, অসত্যের জয় ক্ষণিকের জন্য রয়।
ওকে, আব্দুল্লাহ আল জাহিদ ভাই লিখেছে ভাই গজারিয়া আসেন, আপনাদের পাশের উপজেলা এখানে সাপের উপদ্রব, দয়া করে যোগাযোগ করেন। ভাই আপনি নাম্বারটা লিখেন ভাই। আপনি আসলে আব্দুল্লাহ আল জাহিদ ভাই, আপনি আমি দেখছি অনেক আমাদের ভালোবাসার মানুষ, আপনি আমাদেরকে অনেক ভালোবাসেন। আব্দুল্লাহ আল জাহিদ ভাই আপনি নাম্বারটা লিখেন zero one four zero four six one double zero five zero. আমি আবারও বলছি ভাই নাম্বারটা লিখেন zero one four zero four six one double zero five zero.
লাইটটা নিতে লাইটটা নিতে
ভাই সাপটা কে কে দেখছেন? এই যে দেখেন পটলা ডিম, এটা কয়টা ডিম হইব?
বিশটা পঁচিশটা তো হইবে।
আচ্ছা আজকে গণবো, দর্শক আপনারা কমেন্টে জানান কয়টা ডিম হইব। দেখি ভাই আপনি কোন কয়টা ডিম হইব?
ভাই
না
ওই হবে বিশ পঁচিশটা হবে,
ভাই
বিশটা থেকে পঁচিশটা না একটা কোন, একটা কোন দেখি একেবারে কারা কারা বলে যান কিনা।
ভাই ইয়াটা দেন, কাপটা দেন
বাইশটা হবে
বাইশটা, ঠিক আছে।
ভাই, কাপটা লেন।
হোসেন কয়টা হইব ডিম?
ষোলো সতেরো।
ষোলো সতেরোটা।
না, আমি আমি বলছি বাইশটা,
আচ্ছা পরে গুনবো আমরা, একটু সেভে রাখি তো। আচ্ছা একটু সেভে রাখি,
আর বেশি হবো, পঁচিশটা হইব চার ম্যাক্সিমাম।
না ভাই,
কেউ জানি না পারা দেয়। হ্যাঁ আচ্ছা আমরা গণবো, ঠিক আছে। দেখি তুমি কইছো সতেরোটা নাকি?
হ্যাঁ সতেরোটা।
আচ্ছা ভাই কইছেন বাইশটা নাকি?
বাইশটা।
ওকে দেখা যাক কয়টা হয়। দর্শক আমরা শেষে গণবো। এখন দেখেন সাপটা এই যে
আর দিতে
আজকে জুনায়েদ লিখেছে নেটের সমস্যা, কোন কি? হাই হাই, নেটের সমস্যা হলে তো আমার মাথা নষ্ট।
ভালো মোবাইল এটা দেওয়া ভিডিও একটু পর পর জায়গা থামিয়া
দর্শক
ভাই ভাই সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন,
দর্শক এই যে এখন এখন ঠিক আছে কিনা একটু লিখে জানাবেন।
এটা দেখবো না, দেখা যায় এটা দেখবো না।
দর্শক সাপটা কিন্তু আমরা দেখছি, এখানে যারা ছিল সবাই কিন্তু সাপ দেখছে, এখানে যত মহিলা থেকে শুরু করে সকলে ছিল। হাই হাই রে, নেট কে প্রবলেম। আপনার কি ওয়াইফাই আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
বাসায় ওয়াইফাই আছে? কোন বাসায়?
এটা এটা এর
এটাই তাহলে একটু বলেন তো পাসওয়ার্ড।
একটু একটু
মাহিম
ফোনের কাছ থেকে পাসওয়ার্ড দিলাম ওয়াইফাই। এখন কেমন ক্লিয়ার দেখা যাচ্ছে একটু লিখে জানাবেন। দর্শক আশা করি ক্লিয়ার দেখতে পাবেন। এখন একেবারে ব্রড ব্রডব্যান্ড কানেকশন যেটা, একেবারে ওয়াইফাই কেবল ডাটা যেটা, একেবারে এটা কিন্তু ইউজ করছি। এখন কেমন দেখা যাচ্ছে একেবারে লিখে জানাবেন। আজকে জুনাইদ আপনি লিখেছিলেন নেটের সমস্যা, এখন কেমন দেখা যাচ্ছে? দর্শক এই যে সাপের ডিম পাইছি এবং সাপটা আমরা দেখছি বিশাল বড়, কিন্তু
এটার ভিতরেই এটার ভিতরেই যেটা আছে।
সাপ আর যাইবে ওটা কই নাকি?
হ্যাঁ হ্যাঁ যাওয়ার জায়গা নাই।
হ্যাঁ, সাপের আর জায়গা আছে পলাইবার? ওই যে একটা গান আছে পলাইবা কই যাইয়া, এখন পলাইবা কই যাইয়া, এখন আটকাইছে দর্শক। এখানে কিন্তু এটা ডিম পারছে।
কেটে দাও, কেটে দাও,
দর্শক আমরা খুব খুব শীঘ্রই একেবারে সর্বোচ্চ এক দুই মিনিটের ভিতরে আমরা এই সাপটা পেয়ে যাব।
দূরে।
দর্শক একেবারে ক্লিয়ার আমার কথা শুনতে পাচ্ছেন কিনা এবং একেবারে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু লিখে জানাবেন দয়া করে। এখানে কিন্তু সাপটা আছে, এই যে এই এতটুকু জায়গার ভিতরে আছে সাপটা। হোসেন একেবারে সাবধানে কিন্তু করতে হবে। দর্শক একেবারে নেটের প্রবলেম যেটা ছিল একেবারে ক্লিয়ার চলতেছে কিনা আমাকে লিখে জানাবেন। আজকে জুনাইদ ভাই আবার কমেন্ট করেছেন, লিখেছে হ্যাঁ ভাই এখন ভালো নেট আলহামদুলিল্লাহ।
বাইং মাছের মতন উঠি মারতেছে নাকি?
এই বাচ্চাদেরকে এখন দূরে রাখবেন, সাপ কিন্তু আমরা আমাদের একেবারে সাপ কিন্তু আমাদের হাতের নাগালে, একেবারে নাগালে। সাবধানে, এনেই কিন্তু সাপ, এনেই বস্তা নিচে
এই আব্বার ডাক দিই,
ওই এটা করে বোনা।
যাই ডাক দিতে থেকে ডাক দিতে কই।
দেখা যায়, দেখা যায়।
এমডি রুবেল লিখেছে, তোফাজ্জল ভাই আমি রুবেল। রুবেল কেমন আছো তুমি? আরো ডিম আছে?
মা গো, এন নাকি?
এই যে আরেক বাইশ, দুই বাইশ, অর্থাৎ দুইটা সাপ পাইতে পারি, দুইটা
আরে খাইছে খাইছে, আরে
দুইটা
আরে
সাপ পাবো দুইটা।
দুইজন, দুইটা দুইটা।
লোকে তুমি বেলা না যাইতে
দর্শক দেখেন, এই যে আরেক বাইশ ডিম,
আরে খাইছে, আরে
ইয়ানো কয়টা?
এন দশ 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 পনেরো
এন হইব পনেরোটা।
তাহলে মনে দুইটা সাপ।
ঘুরে দিন, দুইটা মনে হইতে পারে মনে হয়।
হ্যাঁ দেখা যায়। একজন ভাই লিখেছে হোসেন ভাইকে হানি সিং ভাইয়ের মতন দেখা যাচ্ছে।
ওই দেখা যায়।
ওরে ভাই হানি সিং না। দর্শক দুইটা হইব, দুইটা সাপ। এখন দেখি আমরা কয়টা হয়।
ও দুই পুতলা ডিম হয়।
আমরা ডিম বাজি করে নিয়ে খান না তো কিনবো, বেটা নিয়ে রাখতাম না লাগে।
ভাই একটা কাশি দেন তো।
কাশিটা নিয়ে না ছিল।
কাকিনা দিয়েছিল।
এই কাশিটা কই?
ও হোসেন, ও পিছনে
দর্শক একেবারে দেখেন, এখানে কিন্তু প্রথমে আমরা মনে করছি একবার ডিম, এখন দুইবার ডিম। তার মানে সাপ দুইটা হইতে পারে, যদি না ফলায় না কেউ চায় দুইটাই হবে। ওকে দর্শক দেখার অপেক্ষা থাকেন, কিছুক্ষণের মধ্যে কিন্তু একেবারে সর্বোচ্চ দুই এক মিনিটের ভিতরে।
একটা যদি আটা গেছে জায়গা একটা না দেখলাম সাপ দুইটা ডিম
আজকে জোনায়েদ লিখেছেন হোসেন ভাইকে সাবধানে থাকতে বলেন। জি ভাই হোসেন, আজকে সাপটা ধরার সময় কোনো উত্তেজিত হওয়া যাবে না,
সাপ দেখছি,
আল্লাহ ভরসা।
সাপটা দুইটা আসেনি ভাই, নাকি একটা গেছে কাতার খাইতো।
আল্লাহ ভরসা। দুইটা থাকতে পারে, আল্লাহ ভরসা।
এ ভাইয়া মোবাইলটা নেন, মেয়েদের মামাতে দিয়ে আনো দৌড়
দেখা যাইতেছে হোসেন সাপটা কই?
মোবাইলটা নেন ভাইয়া, মোবাইলটা নেন মেয়েদের।
এই যে এটার ভিতরে কিন্তু সাপটা। হোসেন লাঠি কই, লাঠি কই?
লাঠি পিছনে, রাত
হোসেন হাত দিও না এখন।
লাঠি। ওই খাইছে খাইছে,
এই যে এই যে একটা মাথা ধরেন,
হ্যাঁ হ্যাঁ,
সাপ দেখা যায়, একেবারে দেখা যায়। যে মাথা ফুচকি দেয় নাকি হোসেন?
ওই যে ওই যে ওই যে বাড়িতে বাড়িতে খাইছে, বাড়ি গেছে।
ফুচকি দেয়। এই যে এই যে মাথা, এই যে মাথা,
আচ্ছা বারো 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 সেকেন্ড।
হ্যাঁ
এই যে দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন কিনা? দর্শক কে কে দেখতে পাচ্ছেন দেখেন।
এই যে নতুন চলন ফাটাইছে।
হ্যাঁ,
দর্শক এই যে বাড়িতেছে দেখেন, দেখেন কে কে দেখতে পাচ্ছেন? দর্শক এই যে সাপ বাড়িতেছে।
ওই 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 ওই
কয়টা কয়টা?
এইটাই বাড়িতেছে, এটাই বাড়িতেছে, এইটাই ওইদিকে আসতেছে।
এইটাই এইটাই এইটাই।
বারো বারো
ভালো হোসেন সাবধানে কইরো।
এই যে
রাখ রাখ।
এই যে মামা, ও মামা, মামা,
এই যে এই জায়গা দিও, জায়গা দিও।
যাইতো না, যাইতো না।
ওকে হোসেন বাড়া দেখা যায়, হোসেন বাড়া দেখা যায়, দূরতে দূরতে কর।
সাপ না
এই যে রিল্যাক্সে ধরে ফেললো, দেখেন দেখেন কিভাবে ধরে ফেললো, ঠান্ডা মাথায়, একেবারে ঠান্ডা মাথায় ধরে নিল হোসাইনে। এই বাচ্চাদেরকে দূরে রাখেন, ভয় পাবে। এই যে কত বড় দেখেন হোসেন, পা থাকে না দূরে, কালিপানো না, এর তো কালো দেখা যায়,
হ্যাঁ
হয়ে পানো। দর্শক একেবারে চকচকে সিল্কি একেবারে সাপটা।
কি ডেক তো ডেক, এই ডেক লাগবে একটা ডেক, ডেক ডেক।
সিলভার দেখলো, ডাক নিল একটা নরম।
দর্শক রুবেল লিখেছে চিনতে পারছি কিনা? হ্যাঁ রুবেল চিনতে পারছি। রুবেল সহ যারা লাইভে আছে সবাই লাইভটা শেয়ার করে দাও। দেখেন এখন কিন্তু একেবারে সাপটা আমরা একেবারে খুব সুন্দরভাবে ধরে ফেললাম কিন্তু একেবারে।
এটা আর ছোড়ো
সাপ না কি ছিল?
ভাই বড় নি সাপটা, বিশাল বড় নাকি?
ভাই, বিশাল বড় ভাই।
এই এই ভাইয়ের বাড়ি থেকে কিন্তু এটা কিন্তু এই ভাইয়েরই বাড়ি, যুবরাজ ভাইয়ের বাড়ি। এই যুবরাজ ভাই ফোন দিছে আম করে, ভাই আপনি তো সাপের সলম দেখে ফোন দিছিলেন প্রথমে আমাদেরকে, আমরা কি বলছিলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে পঁচানব্বই পার্সেন্ট সাপ থাকবে।
বাড়িতে থেকে কিন্তু কইছি যে পঁচানব্বই পার্সেন্ট থাকবো নাকি?
হ্যাঁ হ্যাঁ সাপ থাকবে।
আমরা কি আপনার বাড়িতে আইছিলাম নাকি? আবার
না, আগে আগে আর আসেন নাই না
আসি নাই তো নাকি? না এ কেমনে কইলাম ভাই,
ভাই। এটা আপনার একটা অনুমান আছে, আপনার সাপ ধরেন, আপনাদের আইডিয়া আছে, আপনাদের অভিজ্ঞতা আছে।
অনুমান আছে না, আইডিয়া আছে না নাকি? হোসেন কিভাবে এই আইডিয়া গুলো হয়, সূক্ষ্ম আইডিয়া।
আসলে আইডিয়া হচ্ছে সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ, ঠিক আছে? এটা অভিজ্ঞতার ভাবে বলা যায়।
হুম
আচ্ছা ভাইয়া,
আচ্ছা আচ্ছা।
ডেক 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 দিছে তো, ওই
ডাকনি ডাকনি।
দেখ না,
ফাহাদ আহমেদ সাকিব লিখেছে সাপটা আনুমানিক কয় ফিট হবে?
ভালো দেখলেন ভাই।
হোসেন কয় ফিট হবে
বুঝি নাই কি।
ভাই? সাপটা আনুমানিক কয় ফিট হবে? দর্শক দেখেন সাপটা কি পরিমাণ মোটা দেখেন, হোসাইনের থেকে এক দেড় হাত বড়। দর্শক হোসাইনের থেকে এক দেড় হাত বড়। দর্শক দেখেন
না চাইরা হবে
হোসাইনই তো আছে সাড়ে তিন হাত, তাহলে হোসাইনের থেকে এক হাত বড়, তাহলে সাপটা হইলো কয় হাত?
না না না
একটু জিজ্ঞেস করো তো, এটা কাউরে কামড় দিছি নি পর্যন্ত? হোসেন একটু জিজ্ঞেস করো, এটা কাউরে কামড় দিছি নি আগে? একটু জিজ্ঞেস করো, আমরা শুনি সবাই, কথা কয়নি তোমার লগে।
এ বৃষ্টি ছাড়বো
চোখের মধ্যে কিন্তু বিষ ছেড়ে দিব হোসেন। দর্শক দেখেন এই পাকা জায়গা কিন্তু এই ভাঙা হয়েছে।
ভাই, ডাকনি ডাকনি।
দর্শক এই ঘরের এই পাকা জায়গা কিন্তু হোসাইন ভাঙছে, আমাদের টিম ভাঙছে।
এ আরেকটা আছে, আরেকটা আছে।
ডিম যা তো দুই ফুট লাফাইছে দেখতে না তো।
এনেই থাকবে।
মাছ হবে তুমি একসাথে যাও ধরে ধরে
তাহলে ভাই এই সাইডে এনো না, সাপ আর একটা রয়েছে না?
আরেকটা আছে, আরেকটা আছে, কইছি না।
এমডি মনসুর ভাই লিখেছে সাপটা কয় টাকা বিক্রি করবেন ভাই? এক কোটি টাকা বিক্রি করবো মোটামুটি। নাকি হোসেন? এক কোটি থেকে দশ টাকা কম দিলে দেবো নি।
ভাই কয়টা সাপ লাগে জিগান, আমার কাছে সাপ অটাল আছে।
এক কোটি এক কোটি থেকে যদি একশো টাকা কম দেবে নি হোসেন? এক কোটি টাকাতে একশো টাকা কম দিব, হইব? আচ্ছা হইব। যাক ভাই দেখেন আজকে ডিম, এই যে হলো দুই ভাই ডিম, সাপ আরেকটা হইব, দেখা যাক।
একটা পুরাতন না দেন, পুরাতন না।
হ্যাঁ মনসুর ভাই আসলে হোসেন সাপ বিক্রি করে না এগুলান। আজকে জুনায়েদ ভাই লেগেছে হোসেন ভাইকে পানি দেন। ভাই পানি খাইছেন হোসেনে?
হ্যাঁ খাইছে, পানি খাইছে
পানি খাইছে। দেখেন এই এই পাকা জায়গা ভাঙছে কে ভাই? এসব পাকা জায়গা ভাঙছে কে?
হোসেন ভাই আর আমি।
হোসেন ভাই আর আপনি নাকি? ওকে ঠিক আছে। হোসেন এনারা রেখে যদি এটা একটু করে নিতে তাহলে একটু দূরে থাকতে হইব। হ্যাঁ পাতিলার থেকে দূরে থাকতে হইব।
ওই যে আমার আব্বা আইছে, ওই যে আমার আব্বা।
আপনার বাবা? আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই দেখা গেছে, দেখা গেছে ভাই।
ওই আরেকটা আছে বাবা, আরেকটা আছে, আরেকটা আছে।
আরেকটা দেখে গেলেছেন দর্শক, এই যে আরেকটা
ও দেখ গেছে।
আরেকটা আছে, আরেকটা আছে।
আরেকটা দেখে গেছে ভাই, কনফার্ম আরেকটা কনফার্ম দেখছো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ওকে।
ওই এন্দা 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 বাড়িতেছে।
এই যে এই যে ফুসকি দিতেছে, এই যে ফুসকি দিল,
এই যে এই যে এই যে আরেকটা,
আমি দেখছি,
এই যে
এই যে এই যে
তো তো তো
বারো বারো বারোতে দেন।
এই যে ফুসকি দিল।
বাড়িতে দেন, বাড়িতে দেন।
এই যে দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন কিনা? দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন কিনা? এই যে মাথা ফুসকি দেয়, আবার আমার মোবাইল দেখলে দূরে জায়গা।
দাঁড়াই সব, দাঁড়াই সব দিনে
দাঁড়াচ্ছে পাবে করতে কেন?
দাঁড়াই সব খায় না।
এই যে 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 মনা মনা মুরব্বি মুরব্বি বারণ মুরব্বি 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 আমরা বাড়িতেছে।
একই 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 সাপ, সেম সেম সাপ। মুরব্বি মুরব্বি।
এই যে এই যে মুরব্বি বাড়িতেছে
তারা ওই
মুরব্বি। আরে দোনোটা হুমায়ুন না মোটামুটি।
মাইয়ো গো মাইয়ো কি গো সাপ না কি
ওই মুরব্বি, এটা কালি,
এটা কালি, এর আগেরটা কি খয়াফানা?
এইটা হইলো কালি।
এটা কালি, এর আগেরটা খয়াফানা।
দর্শক যেই কথা সেই কাজ, একেবারে সেই কাজ, দুইটাই কিন্তু হয়েছে নাকি ভাই?
ভাই কল্পনা বেন ভাই, দুই সাপ একবার সেম টু সেম সমান না, সেম কালার।
দর্শক হ্যাঁ দর্শক দেখেন,
আরেকটা দেখ দাও মা।
দর্শক দেখেন এখানে অনেক মানুষ, সেই বাড়ির একেবারে।
করে দিছে।
দর্শক এই মুরব্বির বাড়ি কিন্তু, আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কি এটা? এই সাপ আগে দেখছেন কখনো? আগে দেখছেন? এইবার আপনার বাড়িতে তো এই প্রথম সাপ নাকি? আচ্ছা, আপনারা প্রথম কি দেখছিলেন? সাপের ফলন নাকি? আমার ফোন দিয়েছেন তো আমরা কি কইছি?
দুইটা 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 ওই দেখ।
পঁচানব্বই পার্সেন্ট আপনার বাড়িতে সাপ থাকবে, ফলন পাইছেন নাকি?
আবার ফানাটা ধরেন না ভাইয়া।
মিলছে তো?
একটু বানাটা দেখাইতেন।
আচ্ছা, সমান জায়গায় নিয়ে দেখাবো।
ওকে ঠিক আছে দর্শক, আবার ডিম পাওয়ার পরে যখন যখন ডিম পাইছি তখন আবার বলছি যে
ওই মারি নিয়ে দিয়ে বই আস।
দেখো দেখো উ দেখো।
একশো এক, দুইটা সাপ হইব। দেখেন দুইটা সাপ কিন্তু হয়েছে। হোসেন, এটা কি সাপ?
এটা হচ্ছে কালী, এটা অরিজিনাল কালী।
এটা কালি, অর্থাৎ একটা কালি একটা খইয়া, দুইটা পাইছি নাকি?
কত্তরা মাশাআল্লাহ, দুটা কমাই না সত্যি। ওইটা পায়খানা করে দিস.
আর আছে হোসেন? আর আছে?
দেখবো দেখবো,
দেখবো, থাকলে জ্ঞানী থাকবো, মনে হয় না এই জায়গায় থাকবো।
আরে থাকতে থাকতে ইয়ারা দাঁড়াই থাকবো না।
আরে থাকতে পারবো ভাই।
হ্যাঁ, থাকতেও পারে নাকি? অস্বাভাবিকের কিছু না নাকি?
ভাই সাপ হচ্ছে ফ্লেক্সিবল, ছোট্ট একটা জায়গা
একটু জায়গায় লুকিয়ে থাকে নাকি? হ্যাঁ দর্শক, আমরা যখন বাড়িতে আসছি তখন কিন্তু ভাইয়া বলছে যে সাপের ফলন দেখছি। আমরা আসছি, আইয়াই কিন্তু এই জায়গায় দেখছি সাপটা, এই জায়গায় দেখছি সাপটা কি হুচকি দিছিল নাকি?
এইটাই শুকিয়ে দিছিল, এইটা এইটাই শুকিয়ে দিছিল।
এটাই হুচকি দিছিল, এখন এটা পরে ধরা পড়ছে।
হ্যাঁ, এইটাই শুকিয়ে দিছিল।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দোনটাই দোনটাই
দুটোটাই নতুন পথ।
দোনোটাই নতুন, দোনোটাই নতুন।
এই যে চিক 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 করতেছে নাকি? এই দুটোটাই সলম ছাড়ছে। দুইটা সলম পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বছর আগে একটা, এক সপ্তাহ আগে একটা।
দুইটা সলম হইতে পাইছেন ভাই? আচ্ছা দর্শক, এই যুবরাজ ভাই কিন্তু আমাদেরকে ফোন দিছিল। এই যুবরাজ ভাই যখন এই এম থেকে এই ভাই এদিকে, এই যুবরাজ ভাই জানাইছে যে গত বছর থেকেই তার বাড়িতে সাপের সলম দেখে, এবছর ঠিক দুইটা সাপের সলম ফেলাইছে। এই দুইটা সাপের সলম দেখে এবারে কিন্তু আমি কইছিলাম যে আপনার বাড়িতে পঁচানব্বই পার্সেন্ট সাপ পাম নাকি ভাই?
হ্যাঁ, পঁচানব্বই পার্সেন্ট সব পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ
এখন আপনি তো সাথে ছিলেন নাকি? এই পাকা জায়গা ভাঙা থেকে শুরু করে সম্পূর্ণ, হ্যাঁ সহযোগিতা করছেন নাকি?
হ্যাঁ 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 আমিও সহযোগিতা করছি হোসেন ভাইকে, আমিও সহযোগিতা করছি হোসেন ভাইকে।
পায়খানা লাগবো, ময়লা লাগবো।
ওকে ভাই, কেমন পরিশ্রম হয়েছে
ভাই পরিশ্রম হয়েছে, পাকা জায়গাতেই তো ভাঙতে পরিশ্রম হয়েছে।
ভাঙতে? মোটামুটি পরিশ্রম হয়েছে নাকি?
হ্যাঁ
সাপ ধরতে পরিশ্রম করাই লাগবে নাকি?
হ্যাঁ,
এই পরিশ্রম করা ছাড়া, ভাঙা ছাড়া কি সাপটি বার করা সম্ভব ছিল ভাই?
না ভাই সম্ভব ছিল না, কোনোভাবে সম্ভব ছিল না এটা।
ওকে ভাই, ধন্যবাদ ভাই। দর্শক, আমরা
কষ্টই কষ্ট মিলে।
কষ্ট করলেই কষ্ট মিলে। এই যে দেখেন হোসাইনে গাইমা, এই মক্কা দিয়ে একটু এই দেখেন গাইমা একেবারে কি অবস্থা হয়েছে। এই ভাইও কিন্তু গামছে। এমনি ওসমান ভাই লেগেছে কি সাপ? হোসাইন এটা কি সাপ?
হচ্ছে কালী।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, উৎসাহিত হব।
এটা কই বানাও, এটা
একটা খয়ে পানো মুরব্বী, বুঝছেন?
একটা কালি।
আরটা হচ্ছে কালি।
আচ্ছা, কাউকে তো মনে হয় সবল দেয় না এই পর্যন্ত নাকি? হ্যাঁ,
আচ্ছা হোসেন, ছোবল দিলে মানে মানুষরে কামড়ায় মারলে সাপের লেজ পড়ে যায়, কথাটা কতটুকু সত্য?
বুঝা যায় কিনা?
আসলে ভাই যেটা বলছে এটা অভিজ্ঞতা নেই। আর এটা অনেক সময় দেখা গেছে ওই যে ঘাস টাস কাটতে যায়, তখন মনে করেন লেজ টেজ পুষ খাইয়া পুরা জায়গা,
হুম হুম
এই ডাকনিটা ছোট করে দেন, ডাকনি বড় এটা।
মনে করে সাপে কাটলেই লেজ।
সাপে কাটলেই লেজ কি হয়ে যায়।
আসলে এটা।
সম্পূর্ণ ভুল।
ভুল নাকি? ওকে দর্শক, আমরা বিদায় নিচ্ছি। দর্শক, আমরা আপাতত সাপ ধরার দৃশ্য থেকে বিদায় নিচ্ছি।
ডাকনিটা বড়
কে কোথা থেকে দেখেছেন এবং কেমন লাগেছে আজকের সাপ ধরাটি দেখতে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তী সাপ ধরায় আবারও কিন্তু যদি আবার সাপ পাওয়া যায়, ওই জায়গায়ও সাপের ভয় আছে, যদি আরো সাপ পাওয়া যায় আমরা কিন্তু আবারও লাইভে আসবো। সেই পর্যন্ত দর্শক আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আরে না,
ভাই আনতে দূরে যান না, এই অনুভব সাথে আরেকটা আছে, তুই কি দাও
মারার থাকতো না। আচ্ছা,
তারা সব থাকতে পারে।
দাঁড়ায় সাপ না পানক সাপ?
যখন এটি ডিম পায়রা দিয়া একবারেই হয়ে যায় তখন বেটা বাড়ি যায়, বুঝছেন নি? এটি ওম দিতে থাকে, এটি বয়ে বয়ে ওম দেয়।
ডিম পাড়ার সময় তখন বারো জায়গা। এইটা কতটুকু সত্য যে দাঁড়া সাপ বলে থাকে
এটা একবারে একবারে একশো থেকে একবারে একশো পুরা এক পয়েন্টও কোনো ভুল নাই যে তারা চেতায় না।
সাথে দাঁড়া সাপ থাকে যে
এটা যারা কয় তারা বোকাস কয়।
মাথায়
মাগো দাঁড়া সব না থাকলে ডিম পারবো দা।
আরে পানক সাপের ভিতরে বেড়া বেরিয়ে আছে।
আরে আপনারা যদি বুঝলাম, আপনারা যদি বুঝলাম তাহলে আমরা খ্রিস্টান দিকে আমরা কই পানো সাপের লগে দাঁড়া সাপের কোনোদিন মিল হয় না।
এই সরো।
তো পয়সা গুলো না
পানো সাপের লগে পানো সাপ, এটাও পানো সাপ, এটাও পানো সাপ।
ডিম আরেক ভাই শুনেন,
এটি পুরান, এই যে গতবার উঠেছে দেন,
এই যে তো এই বাচ্চা গেছে কই?
এই বাচ্চা বাড়ি গেছে গা, সব বাড়ি গেছে গতবারই, ঠিক এমন সিজনে বাড়িছে।
এটা গত গত বছর
আবার ডিম পাইছে,
এই যে গতবারের ডিম
এটা পুরান ডিম পুড়ে গেছে গা।
উড়ে লাইছে।
এন গতবারই বাচ্চা উঠাইছে, এবার উঠলো যে দুনিয়ার বাচ্চা।
তাও তো ভালো নাই, বড় আছে।
আপনারা দেখবেন সব, আপনারা ঘুমাইবেন, বাড়ি বাড়ি আমরা যাইবো যাইবো, আপনাকে চোখে পড়ে না এরকম।
বাড়ি।